স্যার ৬০০ টাকা স্কোয়ার ফিট হিসাব করে আপনাকে একটি পাঁচতলা বাড়ি করে দেবো এখানে মাত্র ১ মাসের ভিতরে।
তা বুঝলাম, আপনার জায়গার সুযোগ সুবিধা কি?
স্যার আপনার ঠিক বাসার সামনেই ৩০০ ফিট একটি রাস্তা হবে, মেট্রো স্টেশনের একটি দরজা আপনার ঠিক দরজার সামনে থাকবে। এটা হবে ইন্টারন্যাশনাল মেট্রো স্টেশন, যেখান থেকে আপনি বাংলাদেশ থেকে শুরু করে ইন্টারন্যাশনালে আপনি যাতায়াত করতে পারবেন। আর আপনার বাসার ঠিক ডান পাশে হবে অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি শাখা, যেখানে হচ্ছে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে। আর ঠিক বাম পাশে একটি হসপিটাল হবে, সেই হসপিটালে আমরা ৫০০ ডক্টর নিয়ে আসবো বিদেশ থেকে, যেখানে শুধুমাত্র আপনার চিকিৎসা করার জন্য থাকবে। আর একটা সুইমিং পুল হবে অলিম্পিকের, যেটা হচ্ছে ২০০০ স্কোয়ার ফিট, সেখানে হচ্ছে আপনি সুইমিং করবেন। আর হচ্ছে আমরা ভাবতেছি যে একটা স্টেডিয়াম দিব, যেখানে হচ্ছে আপনার বাচ্চারা খেলাধুলা করবে, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হবে সেখানে। আর সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে আপনার হাতের নাগালে।
ভাই চাপাবাজিটা একটু কমাই করলে হয় না?
ঠিক বুঝলাম না স্যার।
আরে মাউরার পুত, দেশের সব খাল সরকারি জমি। আইসে আমারে টুপি পরাইতে।